নমস্কার, এখন Biswa Bangla Sangbad আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি চন্দন। আজ দোল পূর্ণিমা, দোলের উৎসবে রঙের আনন্দে মেতেছে রামমোহন সম্মেলনী সেই প্রভাত ফেরি। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়েছে, Biswa Bangla Sangbad-এর ক্যামেরায়। দোল পূর্ণিমার প্রাককালে কিন্তু রামমোহন সম্মেলনী তাদের প্রভাত ফেরি গানের তালে তালে। রামমোহন সম্মেলনীর প্রভাত ফেরি আপনারা দেখছেন। আমি ক্যামেরা পার্সন দেবস্মিতকে দেখাতে বলবো, রামমোহন সম্মেলনীর সেই প্রভাত ফেরি কিন্তু ধীরে ধীরে কলকাতার রাজপথ দিয়ে এগিয়ে চলেছে। সেই ছবি কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন। আর সেই প্রভাত ফেরিতে, রামমোহন সম্মেলনীর সেই প্রভাত ফেরিতে কিন্তু উপস্থিত আছেন কুণাল ঘোষ। আসুন তার সঙ্গে কথা বলবো, কি বলছেন তিনি। দাদা, আজকে রঙের উৎসব, রঙিন উৎসব, হোলির দিন, অনেক শুভেচ্ছা, কি বলবেন?
হ্যাঁ, শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা।
এই যে আজকের এই প্রভাত ফেরিতে কুণাল ঘোষ রাস্তায় জনসংযোগে, কি বল?
না, এখানে জনসংযোগ বলে এটা কোনো কর্মসূচি নয়, এটা বছরের পর বছর রামমোহন সম্মেলনী আমাদের পাড়ার ক্লাব। আমরা এখানে দোলের দিন এটা প্রথমে প্রভাত ফেরি হয়, তারপরে বন্ধু বান্ধবরা মিলে একটা পাড়া ক্রিকেট। ফলে এটা, হ্যাঁ, এটার সঙ্গে আলাদা করে জনসংযোগে নামা বা জনসংযোগে নামার জন্য কোনো কর্মসূচি, এটা ভাবাটা একদমই ঠিক হবে না।
ভোটের আবহে ভোটের দরজায় কড়া নাড়ছে উত্তর কলকাতায় তাপস রায়, দলবদলু তাপস রায় বিজেপির প্রার্থী। লড়াইটা কি জমে গেল মনে হয়?
এই লড়াইটা তৃণমূল কংগ্রেস জিতবে, তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল জিতবে। এখানে প্রার্থী খুব বড় কথা হবে না, কিন্তু যেহেতু তাপস রায় দীর্ঘদিন তৃণমূল পরিবারে ছিলেন এবং তিনি তার জনসংযোগ, কর্মী সংযোগ যথেষ্ট ভালো, ফলে আমাদের অনেকটা সতর্কতার সঙ্গে লড়তে হবে। এখানে আত্মতুষ্টির কোনো অবকাশ নেই, যদিও আমরা এটা জিতব।
ধন্যবাদ। আপনারা দেখছেন রামমোহন সম্মেলনের সেই প্রভাত ফেরিতে কিন্তু ছোট ছোট বাচ্চারাও উপস্থিত।
দোলের উৎসব, রঙের উৎসব, রঙিন উৎসব, রঙিন আনন্দে মেতেছেন সবাই। আজ দোল পূর্ণিমা, রামমোহন সম্মেলনের এই প্রভাত ফেরি আপনারা দেখলেন। এখন এই পর্যন্তই, আপনারা থাকুন আমাদের সঙ্গে। ক্যামেরায় দেবস্মিতের সঙ্গে চন্দন বন্দ্যোপাধ্যায়, Biswa Bangla Sangbad.